গত বুধবার সংসদ চত্বরে ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এসআইআর হল সাইলেন্ট ইনভিজিবল রিগিং। সেই অভিযোগ তুলে ধরে এসআইআরকে চুপি চুপি ভোটে কারচুপি বলে কটাক্ষ করতে শুরু করেছে মমতা অভিষেকের দল। এসআইআরে কারচুপির অভিযোগ তুলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী ৮ অগস্ট জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবে তার দলের সাংসদেরা। তৃণমূল সূত্রে খবর, ওই কর্মসূচির বিষয়ে ইতিমধ্যে কংগ্রেস সহ বিরোধী দলগুলির সঙ্গে সমন্বয় শুরু হয়েছে। গত ২১ জুলাইয়ের মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, দরকারে কমিশনের দপ্তর ঘেরাও করবে তৃণমূল। তিনি জানিয়েছিলেন, বাংলায় এসআইআরে বৈধ ভোটারদের নাম বাদ দেওয়া হলে প্রতিবাদ হবেই। গত বৃহস্পতিবার তৃণমূল নেত্রীর ওই প্রস্তাবই পেশ করেন তৃণমূলের রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন। শুক্রবার রাত পর্যন্ত যা খবর, তৃণমূল এককভাবে নয়, বিরোধী দলগুলি সম্মিলিতভাবে নির্বাচন কমিশন ঘেরাও করতে চলেছে। তৃণমূলের পরিকল্পনা অনুযায়ী এসআইআর প্রত্যাহারের দাবিতে ইন্ডিয়া জাতীয় নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও করবে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধীর উপস্থিতিতে ইন্ডিয়ার সংসদীয় দলের নেতাদের বৈঠকে মমতার ওই প্রস্তাব পেশ করা হয়েছিল, তা গৃহীতও হয়েছে। সেই অনুযায়ী কমিশন ঘেরাওয়ের কর্মসূচি নিয়েছেন ইন্ডিয়ার সাংসদেরা। পরিকল্পনা অনুযায়ী আগামী বৃহস্পতিবার ওই কর্মসূচিতে যোগ দেবেন বিজেপি বিরোধী জোটের নেতারা। একই সঙ্গে সংসদের দুই কক্ষেই এসআইআর প্রত্যাহারের দাবিতে সুর চড়বে। অন্যদিকে গত বুধবার সংসদ চত্বরে ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, এসআইআর হল সাইলেন্ট ইনভিজিবল রিগিং। সেই অভিযোগ তুলে ধরে এসআইআরকে চুপি চুপি ভোটে কারচুপি বলে কটাক্ষ করতে শুরু করেছে মমতা অভিষেকের দল। গত বৃহস্পতিবার তৃণমূল সাংসদদের হাতে ভোট চুরি বন্ধ করো লেখা পোস্টারও দেখা যায়। তৃণমূল সূত্রের খবর, ওই রকম পোস্টারই নির্বাচন কমিশনের দপ্তর ঘেরাও অভিযানে ব্যবহার করা হবে। উল্লেখ্য, এসআইআর নিয়ে আলোচনার দাবিতে উত্তাল হয়েছে সংসদ। বিরোধীদের প্রতিবাদের জেরে সংসদের দুই কক্ষে দফায় দফায় মুলতবি হয়েছে অধিবেশন। লোকসভায় তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদার এসআইআর নিয়ে মুলতবি প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ওই নোটিশ খারিজ হয়ে যায়। ঘটনাচক্রে সংসদের মকরদ্বারের সামনে এসআইআর প্রত্যাহারের দাবিকে সামনে রেখে বিক্ষোভ করেছেন ইন্ডিয়ার সাংসদেরা।